আলাইকুম। আচ্ছা, এখন আমি তোমাদের দেখো যে অঙ্কটা সলভ করব সেটা এসেছে হচ্ছে তোমার ময়মনসিংহ বোর্ড 2024, চট্টগ্রাম বোর্ড এবং যশোর বোর্ড 2019-এ এসেছে এই কোশ্চেনটা। এই কোশ্চেনটা দেখছো, তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এই কোশ্চেনের মধ্যে কি বলা হয়েছে একটু খেয়াল করো, যে এই কোশ্চেনটা আমাদের বুঝতে হবে যে তাহলে এখানে আমাদের সমাধান করার জন্য ফার্স্ট আমরা লিখবো যে দেওয়া আছে তোমার হচ্ছে যেটা তুলবো, ঠিক আছে, 4 বাই আর স্কোয়ার, এখানে আমাদের মাইনাস 2 প্লাস 2 রুট 3, এটা ব্র্যাকেটের মধ্যে, আর এখানে আমাদের থাকে হচ্ছে 1 by r plus root 3 equal 0। তাহলে ফার্স্ট আমাদের যে কাজটা হবে হচ্ছে আর এর মান কত দেওয়া রয়েছে, আর এর মান দেওয়া রয়েছে, ভালো করে খেয়াল করো, আর এর মান দেওয়া রয়েছে হচ্ছে কসেক থিটা। তাহলে আর এর মান যদি কসেক থিটা দেওয়া থাকে তাহলে আমাদের কাজ হবে এই আর এর জায়গায় কসেক থিটা বসায় দেওয়া। তাহলে 4 ভাগ কসেক থিটা স্কোয়ার, ঠিক আছে, এরপরে মাইনাস মাইনাস এখানে আছে হচ্ছে 2 প্লাস 2 রুট 3, আর এখানে আমাদের থেকে যায় কি, দেখো এই জায়গাতে আমার থেকে যায় 1 by r, 1 by r বলতে বোঝাচ্ছে যে এর সাথে গুণন অবস্থায় আছে 1 বাই তোমার হচ্ছে আর এর মান হচ্ছে কসেক থিটা, কসেক থিটা। তাহলে এই লাইন থেকে এই লাইনের পরিবর্তনটা কোথায়, জাস্ট আর এর মান কসেক থিটাটা বসিয়ে দেওয়া। এখন এই জায়গাতে আমাদের প্লাস কি করতে হবে, রুট 3 ইকুয়াল 0। এখন এরপরে আমরা কি করব, দেখো এরপরে আমাদের কাজ হবে যে দেখো তো আমরা কি এটা এইভাবে লিখতে পারি না যে আমরা যদি 4টাকে যদি সামনে দেই, ধরো এখানে যদি আমি যদি লিখি হচ্ছে তোমার 4 ইন্টু 1 বাই, এটা কিন্তু লিখতে পারি একই কথা, ঠিক আছে, 4 গুণন 1 বাই কসেক স্কোয়ার আমরা এটাকে বাইরে করে নিতে পারি। আশা করি এটা বুঝতে পারছো। এখন এটা বুঝতে হবে সেটা যে আমাদের 4, এখানে আমাদের কি হচ্ছে, এখানে আমাদের আমরা জানি 1 বাই কস স্কোয়ার মানে আমরা এখানে কি লিখতে পারি, সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে, মাইনাস 2 প্লাস 2 √3, আর এখানে আমরা কি লিখতে পারি, এটার পরিবর্তে লিখতে পারি হচ্ছে, এটার পরিবর্তে লিখতে পারি হচ্ছে sine theta plus √3 equal 0। আশা করি এটা বুঝতে পারছো। এই লাইনটা মনে হচ্ছে তোমরা একটু কম বুঝতে পারছো, সেটা হচ্ছে যে 1 এখানে দেখো এটা মানে 4 বাই কি হতো, 4 বাই কসেক স্কোয়ার হতো। 4 বাই কসেক স্কোয়ার মানে কি, 4 বাই 2 লিখে দিই কারণ বুঝতে যদি সমস্যা হয়। দেখো 4 by cosec, 4 by cosec square theta বলতে বোঝাই যে 4 গুণন 1 বাই কসেক স্কোয়ার থিটা, ঠিক আছে, একই কথা, কারণ এই 4টা উপরের সাথেই গুণন অবস্থায় আছে। আশা করা যায় বুঝতে পারছো। এখন খেয়াল করো, এখন আমাদের কাজটা কি হবে, এখন আমাদের কাজ হবে এখানে আমাদের 4 সাইন স্কোয়ার থিটা, আর এখানে আমাদের সাইন থিটা দিয়ে একবার 2কে গুণ করব, একবার সাইন থিটা দিয়ে √2কে গুণ করব। তাহলে এখানে ভালো করে খেয়াল রেখো যে এখানে মাইনাস এই সাইন থিটা এখানে থাকা আর এই মাইনাসের সামনে থাকা একই কথা, ঠিক আছে। তাহলে এখানে আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে 2 2, এখানে আমাদের কাজ হতে পারে 2 সাইন থিটা, কারণ সাইন থিটার সাথে 2 গুণ করলে মাইনাস 2 সাইন থিটা, আর এখানে যেহেতু এখানে সামনে মাইনাস, তাহলে মাইনাস সাইন থিটা গুণন 2 যদি করা হয় তাহলে এখানে আমাদের থাকবে হচ্ছে minus 2 minus 2 √3 sine theta plus √3। এই লাইনটা তোমরা বোঝো নাই, আমি বলি এই লাইনটাতে কি করলাম। ধর এই যে সাইন থিটা, হ্যাঁ এখানে থাকা আর মাইনাসের পরে থাকা একই কথা, যেহেতু সাইন থিটার সামনে যেহেতু মাইনাস, তাহলে এখানে মাইনাস, তাহলে এখানে আমাদের কি হচ্ছে 2 সাইন থিটা হচ্ছে, যেহেতু সাইন থিটার সামনে মাইনাস তাহলে মাইনাস সাইন থিটা গুণন যদি আমরা এটার সাথে যদি গুণন করি তাহলে এখানে আমাদের কি হয়ে যাচ্ছে মাইনাস প্লাস মাইনাস আমাদের মাইনাস হয়ে গিয়ে এখানে আমাদের কি হয়ে যাচ্ছে এটার সামনে মাইনাস চলে আসতেছে, আর এটা আমাদের বাকিটা বসিয়ে দিয়েছি। আশা করা এটা তোমরা বুঝতে পারছো।
এখন আমাদের কাজ হচ্ছে এর মধ্যে থেকে কমন নিব, ঠিক আছে? এর মধ্যে থেকে কমন নিব হচ্ছে 2 sine theta common. 2 sine theta যদি কমন নেই তাহলে এখানে আমাদের থাকে হচ্ছে 2 সাইন থিটা, আর যেহেতু আমাদের এটা কমন নিয়ে ফেলছি এখানে আমাদের থাকে হচ্ছে -1, আর এইখান থেকে আমরা কমন নিব সেটা হচ্ছে মাইনাস রুট থ্রিটাকে কমন নিব, কারণ তোমাদের আগেই বলছে এই ব্র্যাকেটে যা হবে এই ব্র্যাকেটে সেম বসবে। তাহলে আমি যদি এটা কমন নিই তাহলে 2 সাইন থিটা থেকে যাচ্ছে, তাহলে এই যে 2 সাইন থিটা, এই যে প্লাস মাইনাসে -1 ইকুয়াল 0। এখন আমাদের যেটা বুঝতে হবে যে আমাদের নিয়ম হচ্ছে দুটো ব্র্যাকেট থেকে একটা নিব, আর এটাকে নিব আর এটাকে নিব, ঠিক আছে? তাহলে আমাদের এখন কাজটা হবে হচ্ছে 2 সাইন থিটা মাইনাস 1, আর এখানে আমাদের হবে হচ্ছে 2 sine theta minus root 3 equal 0। এরপরে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে, এরপরে আমাদের যেটা বুঝতে হবে যে এখানে আমরা কি করতে পারি, এখানে আমাদের যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এটা ইকুয়াল একবার 0 লিখতে পারি, এটা ইকুয়াল একবার 0 লিখতে পারি। তাহলে আমাদের এখানে কাজটা হবে যে ফার্স্টে আমরা লিখব 2 sine theta minus 1 equal 0, এটা একবার 0 লিখছি, এটা ইকুয়াল 0 লিখবো। তাহলে এখানে 2 sine theta minus root 3 equal 0। তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে থিটার মান বের করা। থিটার মান বের করতে হলে আমাদের এর পরের কাজটা হবে 2 sine theta equal plus 1, ওইদিকে গিয়ে মাইনাস 1, ওইদিকে গিয়ে প্লাস 1 হয়ে গিয়েছে। আর এই 2টা এখানে গুণন অবস্থায় আছে, ওখানে গিয়ে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে সাইন থিটা ইকুয়াল 1 ভাগ 2। সুতরাং আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে থিটার মানটা বের করা। আর থিটার মান বের করতে চাইলে সাইন ওইদিকে গিয়ে আমি করে দিব, ইনভার্স করে দিব। তাহলে sine inverse 1 by 2, sine inverse 1 by 2 এর মানটা কত? তোমরা ক্যালকুলেটর নিতে পারো। ক্যালকুলেটরে দেখো যে মানটা আসবে হচ্ছে শিফট সাইন 1 ভাগ 2, এ মান আসছে কত? 30 ডিগ্রি। মানটা কত আসছে দেখতে পাচ্ছ? মান আসছে 30 ডিগ্রি, ঠিক আছে? এই মানটা আসছে হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই মানটা আমরা কি করব, এখানে থিটা ইকুয়াল কি লিখব? 30 ডিগ্রি। এখানে দেখো সেম ভাবে এখানে আমরা কি করতে পারি, এখানে আমি লিখতে পারি যে 2 সাইন থিটা ইকুয়াল, এখানে আমার কি আসতেছে মাইনাস রুট থ্রি, পাশে গিয়ে প্লাস রুট থ্রি হয়ে গেল। সিম্পল হিসাব। এখন কি করবা, টুটা গুণন অবস্থায় আছে, নিচে ভাগ করে দাও। তাহলে এখানে আমাদের কি হবে, 2 sine theta equal root 3 by 2। তাহলে এখানে আমাদের দরকার কাকে, দরকার থিটাকে। থিটাকে মান যদি বের করতে চাই তাহলে এখানে sine inverse root 3 by 2, তাহলে রুট 3 বাই 2 যদি করা হয় তাহলে এখানে আমাদের যে মানটা আসবে সেটা হচ্ছে শিফট সাইন রুট 3 বাই 2। তাহলে এখানে আমাদের যে মানটা আসছে সেটা হচ্ছে 60। তাহলে এখানে আমাদের মান আসবে হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমাদের বলছে যে থিটা দুটা কি হবে হলে সমাধান করো, থিটা দুটা সূক্ষ্মকোণ, যেহেতু আমাদের একটা মান আসে 30, একটা মান আসে 60, তাহলে এখানে আমাদের কি হয়েছে, দুইটা মান সূক্ষ্মকোণ আসছে, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করব, লিখব নির্ণেয় সমাধান, থিটা ইকুয়াল 60 ডিগ্রি 30 ডিগ্রি, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো তোমাদের জন্য আরেকবার আমি রিভিউ করে দেই। ফার্স্টে আমাদের খেয়াল করতে হবে যে দেওয়া আছে হচ্ছে আর ইকুয়াল কসেক হলে, কসেক থিটা হলে 4 by r square minus 2 plus 2 root 3 into 1 by r plus root 3 equal 0 হলে এর সমাধান করো যখন থিটা সূক্ষ্মকোণ, মানে উত্তর আসবে হচ্ছে সূক্ষ্মকোণে। এরপর আমরা কি করছি, আগে দেওয়া আছে এটা তুলছি, তোলার পর আমরা কি করছি 4 বাই আর স্কোয়ার হয়, জাস্ট এটাকে আমরা 4 বাই আর স্কোয়ার না দিয়ে 4 বাই আর স্কোয়ার মানে কসেক থিটা না দিয়ে এটাকে আলাদাভাবে লিখছি 1 বাই, এটা মানেও একই কথা 4 বাই আর স্কোয়ার আর এসে 1 বাই আর স্কোয়ার একই কথা। এরপর আমরা কি করছি, মাইনাস দিয়েছি, এখানে প্লাস 2 প্লাস 2 √3, আর গুণন এখানে আর এর মান বসিয়ে দিয়েছি প্লাস √3, আর এখানে আমাদের কি আসলো 1 বাই কসেক স্কোয়ার মানে আমরা জানি হচ্ছে সাইন স্কোয়ার, আর এখানে আমাদের মাইনাস যা যা রয়েছে বসিয়ে দিয়েছি, জাস্ট এখানে কি করছে 1 বাই কসেকের পরিবর্তে সাইন থিটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমাদের দেখো 4 সাইন স্কোয়ার মাইনাস এই যে সাইন থিটা দিয়ে দুটাকে গুণ করে দিয়েছি, সাইন থিটা দিয়ে এই দুটাকে গুণ করে দিয়েছি, তো সাইন থিটার সাথে -2 গুণ করলে মাইনাস সাইন থিটার সাথে 2 গুণ করলে আমাদের কি হচ্ছে -2 sine theta, -2 এই সাইন থিটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে এখানে কি হবে -2 √3 sine theta plus √3। এখান থেকে আমরা কি করে নিছি 2 সাইন থিটা কমন নিয়েছি, তো সাইন থিটা যদি কমন নিয়ে নিই তাহলে দেখো কমন নেওয়ার নিয়ম হচ্ছে দুইটার মধ্যে কমন 2 সাইন থিটা কমন আছে। এখন এটাতে যদি এটাকে যদি ভাগ করি তাহলে এখান থেকে যাই 2 সাইন থিটা, আর এখানে আমাদের এটাতে এটাকে ভাগ করলে -1, আর এখানে আমাদের কমন নিয়েছি হচ্ছে -√3, -√3 যদি কমন নিই তাহলে দেখো এখানে আমাদের যেটা থেকে যায় সেটা হচ্ছে, আর এখানে ব্র্যাকেটে যা থাকবে ব্র্যাকেটে সেম থাকবে, তাহলে আমরা √3 দিয়ে যদি 2 √3 সাইন থিটাকে যদি ভাগ করি তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে, তাহলে আমাদের √3 আমাদের এখানে কেটে যাচ্ছে, তাহলে এখানে আমার থাকে 2 সাইন থিটা থাকে, আর এখানে আমাদের -√3 দিয়ে যদি প্লাস √3কে যদি ভাগ করি তাহলে আমাদের এখানে কি হয় -1 হয়। এখন এরপর আমাদের নিয়মটা কি, আমাদের নিয়ম হচ্ছে দুটা সেম জিনিস, দুইটা যে সেম আসছে না এখান থেকে আমাদের একটা নিতে হবে, জন্য আমরা এই দুইটা থেকে আমরা একটা নিয়েছি। এরপর আমাদের 2 সাইন থিটা মাইনাস √3 নিয়েছি, ঠিক আছে। এরপর আমরা কি দেখো যেহেতু দুটো ইকুয়ালই শূন্য, তাহলে আমরা একবার কি করছি, আমরা একবার করছি হচ্ছে এই যে প্রথমটা ইকুয়াল 0 ধরে নিয়েছি আর একবার সেকেন্ডটা ইকুয়াল 0 ধরে নিয়েছি, নেওয়ার পর এখান থেকে থেটার মান বের করে দিয়েছি। থেটার মান বের করার নিয়ম যদি আমাদের এখানে যে ক্ষেত্রে একটা ফার্স্ট কথা মনে রাখবে যে সংখ্যা গুণ থাকলে ভাগ হয় আর মাইনাস থাকলে প্লাস হয়, আর এখানে আমাদের এই বোঝার সুবিধার্থে আমরা বললাম এটা তুমি কিন্তু গাইডের মতো করে করতে পারবে। আর এখানে আমাদের এই মানটা জানার জন্য সাইন ওইদিকে গিয়ে ইনভার্স হয়ে যায়।